জনাব লুৎফুর রহমান এই যাত্রার পালার জনাব সুজন মিয়া আশুতিয়া মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করলাম। জনাব সাদ্দাম মিয়া আশুতিয়া মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করলাম। জনাব আলামিন মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করলাম এবং জনাব মোহাম্মদ ফারুক মিয়া সুখিয়া ইউনিয়ন যুবলীগের সম্মানিত সাধারণ সম্পাদক মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করলাম এবং আজাহার আজাহারকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করলাম। আমাদের এখন মঞ্চে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন আমাদের যাই হোক, আমাদের প্রথম আমাদের এই আমাদের নয় নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব
সময় কম, খালি জিলুক আরে দিয়া উদ্বোধন করে শেষ করে।
জিল্লু সাহেবকে, যাই হোক, নয় নং ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি সাধারণ সম্পাদক এম ডি রিটন সংক্ষিপ্ত কিছু বলার জন্য অনুরোধ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল বিন্দু ভাইরা, এখন আমরা এই মুহূর্তে আমরা উদ্বোধন করতে যাচ্ছি। আপনারা কোনো হইহল্লা করবেন না। আমরা গান যতটুকু সময় আছে সব উপভোগ করার জন্য অনুরোধ রইল, ঠিক আছে? ধন্যবাদ সকলকে, ভালো থাকার জন্য শুভকামনা রইল। শুভরাত্রি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যাত্রাপালায়, ঐতিহাসিক যাত্রাপালায় আমন্ত্রিত সকল ব্যক্তিবর্গ সহ অতিথিদেরকে আমাদের জনাব আব্দুল হামিদ টিটু চেয়ারম্যান সাহেব, দশ নং সুখী ইউনিয়ন, প্রধান অতিথি জনাব নূর মোহাম্মদ মাননীয় সংসদ সদস্য পাকুন্দিয়া কটিয়াদী দুই, বিশেষ অতিথি রফিকুল ইসলাম রেনু চেয়ারম্যান সহ নজরুল ইসলাম আকন্দ ভাই পাকুন্দিয়ার মেয়র, জনাব বাবুল আহমেদ জেলা কৃষক পাকুন্দিয়া উপজেলা কৃষক লীগের সভাপতি ও আজকে যাত্রাপালার ম্যানেজার লুৎফুর রহমান এবং জনাব কফিল উদ্দিন, সর্বোপরি পরিচালনায় রিয়াজউদ্দিন আহমেদ পাখি ভাইয়ের পক্ষ থেকে।
ঐতিহাসিক নাটক আমাদের মরহুম বঙ্গবন্ধুর সৌজন্যে আজকের নাটক। এই নাটকের যারা আসছেন ভাই ও বন্ধুরা, ইউটিউব ভাইয়েরা।